আসসালামু আলাইকুম। রমজান মাসে রোজা রাখার পরে খেতে ইচ্ছে করে না, কোনো কিছুই মনে হয় ভালো লাগে না। তাই বাজার থেকে গোশ রান্না করা হয়েছে কয়েকদিন, তারপর চিংড়ি মাছ রান্না করেছি। এখন বলতেছি যে মাছ দেখি মাছ খাওয়া যায় কি না। পরে বড় একটা বাজারে গেলাম, বাসার নিচেই অবশ্য সব কিছু বসে, মাছের থেকে শুরু করে মাছ, তরি তরকারি, ভ্যান সব কিছুই পাওয়া যায়। তো বাসার সামনে থেকেই নিয়ে আসলাম। একটা বড় হচ্ছে তেলাপিয়া মাছ নিয়ে আসলাম, খুবই বড়, এক কেজি কত গ্রাম হয়েছে মনে নেই সঠিক। যাই হোক, কেটে উনি কেটে দিয়েছে, কেটে কুটে নিয়ে আসলাম। কেটে ভালো করে বড় বড় করে মাছগুলোকে, এমন ওরা কেটে নিয়ে আসলে এরকমই করে, বড় বড় করে মাছ কাটে। যাই হোক, ওটা ফ্রিজে রেখে দেবো, কারণ একবারে তো এতগুলো মাছ খাওয়া যাবে না। তাই ভালো করে ধুয়ে পরিষ্কার করে, মাছ যত ধুইবেন তত স্বাদ বের হয়, এজন্য ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে ফ্রিজে রেখে দেব। এই জন্য ধুয়ে ময়ে দেখেন বোঝাই যায় যে কত বড় মাছ। মাছের মাথা দুই ভাগ করে কাটা হয়েছে, লেজটাও অনেক বড়। বলছি যে আমি আমি লেজটাকে আবার আরেকটা পিস করে নিয়েছি, কারণ লেজটা অনেক বড় ছিল। দেখলে মনে হয় ক্যামেরা অতটা ভালো বোঝা যায় না, অনেক বড় মাছ। এটাকে আমি আরও আরও এক পিস বের করে নিয়েছি। ওরা যদি মাছ কেটে নিয়ে আসি তাহলে ওরা মাছ বড় বড় করে কেটে দেয়, তাতে মাছের আয় পড়ে না। আর বেশি বড় মাছ খেতে ভালো লাগে না, কারণ তার মধ্যে মশলা ঢোকে না, স্বাদও লাগে না। আমার একটু ছোট ছোট করে কেটে নিলে ভালো লাগে। মাছটা আজকের জন্য কিছু রেখে দিয়েছি, আর বাকিটা রেখে দেব ফ্রিজে। আর আজকের জন্য যেটা রান্না করব সেটা হচ্ছে আপনার টমেটো দিয়ে ভুনা করব, শুধু ভুনা করব, সাথে কোনো তরি তরকারি দিব না। এই যে ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, একবারে পেঁয়াজ টমেটো দিয়ে সব কিছু ভুনা করে নেব। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালাম।